হে গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ আমিও আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইজ আজকে একটা খুশির খবর আছে, তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো খুশি খবরটা কি। তো তোমরা ফুল ভিডিওটা দেখো কিভাবে এই প্লে বাটনটা আমি পাইছি, তাও আবার দীর্ঘ চার মাস পরে। আর তোমরা অনেকেই জানো আমি এই চ্যানেল থেকে কখনো সিলভার প্লে বাটন পাইতাম না, এরকম একটা ভিডিও আমি আপলোড করছি আরও এক মাস আগে। আর আমি কেন সিলভার প্লে বাটন আগে পাই না, এখন পাইছি চার মাস পরে, কি জন্য পাইছি, তো তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন সবাই ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে সবাই ভিডিওটা দেখতে বসে যাও। আর আমার কি ভুলের কারণে আমি পাই নাই, তো আমি এই কথাটা বলবো যে আমার কোন কোন ভুল হয়েছে আর কেন আমি এই প্লে বাটনটা পাইছি, কেউ কি আমাকে সাহায্য করছে কি না। তো গাইজ আমার প্রথম যখন অ্যাপ্লাই করার কোড আসে, তো আমি ওই সময় যে অ্যাপ্লাই করছি এটা কি সঠিক হয়েছে না ভুল হয়েছে ওটা আমি বুঝতে পারি নাই। তো প্লে বাটনের কোড সব কিছু কিন্তু ঠিক আছে, সব কিছু আইছে ঠিক আছে। তারপরেও আমি অ্যাপ্লাই করছি, দেখি আমার সব কিছু ঠিক আছে, তারপরে কেন জানি ওই সময় সমস্যা হয়েছে। এরপর অনেক চেষ্টা করলাম, অনেকটা দেখাইলাম, তোমরা তো ওই ভিডিওতে শুনছে, অনেকটা দেখাইলাম, কিন্তু কেউ কইরা দিতে পারে নাই। এরপর তো আমি হাল ছাইড়ে দিছি যে এটা আমি আর কোনো সময় পাবো না। তোমরা আরও এক মাস আগে দেখছো ভিডিও একটা আপলোডও করছি। তো আমি হঠাৎ করে গেম খেলতেছিলাম, তো আমার একটা ফ্রেন্ডের সাথে পরিচয় হয়ে যায় বুঝছো। তো ওই আমারে কইতেছে আচ্ছা তুই আবার ইউটিউবের সাথে কথা বললা দেখ। তো আমি ইউটিউবের সাথে কথা বলছিলাম, পরে তারা দেখছি আবার কোডটা আমার দিছে। দেওয়ার পরে তো আমি আবার অ্যাপ্লাই করতে গেছি, কি অ্যাপ্লাই তো হইতেছে না, আমি আবার হাল ছাইড়া দিছি। এরপর আমি ভাবলাম যে আমার যেহেতু কোডটা দিছে তাহলে আমার এটা দিয়ে অ্যাপ্লাই হইব। তারপরে আমি পরে সব কিছু চেক করে দেখি আমার এনআইডি কার্ডের কোডটা দেই নাই। এরপর আমি যখন এনআইডি কার্ডের কোডটা দিই, তারপর দেখি ভাই আমার অ্যাপ্লাই হয়ে গেছে। এরপরে আমি ওই যে এফ এল বিডি মাইদুল, তোমরা সবাই ওরা চিনো, ওর একটা চ্যানেলও ছিল, ওইটা তো ওই সেল করে দিছে ওর সমস্যার কারণে। তো ওরা জানাই ভাই এরকম এরকম হয়েছে। তো পরে কয় তুমি আমার স্ক্রিনশটটা দাও। এরপর ওই স্ক্রিনশটটা দেখার পরে বলতেছে ভাই তোমার তো অ্যাপ্লাই হয়ে গেছে, তুমি তো প্লে বাটন পাওয়া যাবা। তারপর আমি বিশ্বাস করতে পারি নাই।
এরপরে আমার বলতেছে তোমার জিমেল একটা মেইল আসবো, তুমি আমরা জানাইও তারপরে আসলে। তারপরে আমি ওরা দেখাইলাম ভাই আমার তো মেইলটা আসছে, এখন কি করবো। এরপরে বলতেছে আচ্ছা আরেকটা মেল আসবো। তারপরে দেখি লাস্টে যে মেলটা আইসে আইসিল, তারপরে কইতাছে তোমার এনআইডি কার্ডটা সাবমিট লাগবে। এরপরে এনআইডি কার্ডটা সব কিছু দিলাম, দেওয়ার পরে ভাই যখন বাংলাদেশে আইসে, আসার পরে আমার ফোন দিছে যে আপনার প্লে বাটনটা আইসে ভাই।
এরপর ভাই এই কথা শোনার পর ভাই আমি একবারে মানে চুপ হয়ে গেছি ভাই, আমি কিছু কইতেছিলাম না। ওই জায়গা থেকে যে লোকটা আমার ফোন দিছে ওই বলতেছে ভাই কথা বলতেছেন না, কথা বলতেছেন না, এটা কি আপনার জেলায় ফাটিয়ে দেবো? এরপর ভাই আমি আবার মানে এরকম একটা স্যাপটা দেওয়ার পরে বলতেছে হ্যাঁ হ্যাঁ ভাই ফাটিয়ে দেন ফাটিয়ে দেন। এরপর লোকটা বলতেছে ভাই আপনি এতক্ষণ কথা বলতেছিলেন না, এখন আপনি এত ঘন কথা বলতেছেন কি লেগা? আমি কই না ভাই কিছু না, একটু খুশিতে আর কি এরকম হয়ে গেছে আর কি। তো এরপরে বলতেছে আচ্ছা ভাই আমি আপনার জেলায় পাঠিয়ে দিতেছি। তারপরে ভাই এরপর আমার ভাই দুই তিন দিন ঘুম আসতেছে না, বলছে ভাই তিন দিনের মধ্যে আপনি এটা পাইয়া যাবেন। তারপরে দেখি ভাই তিন দিন পর আবার কল দিছে আমার এটা নেওয়ার লাগে আমার জেলা থেকে। এরপর বলতেছে এটা কি আপনার থানায় পাঠিয়ে দেবো নাকি আমাদের কাছে রাখবো, আপনি এসে নিয়ে যাবেন? আমি কি ভাই আপনি রাখেন, কালকে সকালে এসে নিয়ে যাবো। তারপরে কি করছে, হ্যাঁ তো অফিসে রেখে গেছে গা। তারপর আরেকজন লোকে কি করছে, ওই কি করছে আমার থানায় পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমার আর বলে নাই। তারপরে আমি ওই জায়গায় গেছি ভাই, অনেক দূরে গেছি, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আবার সারা রাত ঘুমাইও নাই। এরপর ওইখানে যাওয়ার পরে বলতেছে এটা তো আপনি থানায় পাঠিয়ে দিছি, কেন আপনি কি জানেন না আপনি থানাতে তো এটা পাঠিয়ে দিছি? আমি বলতেছি ভাই আমরা তো বলছি এই জায়গায় আসতে, এখন আমার আমার থানায় কেন পাঠাইছেন? এরপর বলতেছে আপনি যার সাথে কথা বলছেন হয়তো আমাদেরকে কিছু বলে নাই, তার কারণে আমি আপনার থানাতে আর কি পাঠিয়ে দিছি। এরপর তারা বলতেছে আচ্ছা আপনি ওই জায়গায় যান, তারপর ওই জায়গায় পাওয়া যাবেন। তারপর আর কি বলবো, তারপর আবারও গাড়ি ব্যাক করে তারপর ওইদিকে আইছি। তারপরে গাইজ অবশেষে মানে আমি আমার প্লে বাটনটা হাতে পাইছি। তো গাইজ অনেক কষ্টের পর চার মাস পরে আমি তো হালটা ছাইড়ে দিচ্ছি। আমার দুইটা ভাই আর কি, একজন মাহিদুল ভাই আরেকজন সোহেল ভাই, তাদের কারণে আমি প্লে বাটনটা পাইছি। তারপরে ধন্যবাদ দিয়ে ছোট করে লাভ নেই, তারা আমার আজীবন ভাই, তারা আমার মনে থাকিয়ে যাবো। তো গাইজ তোমরা যারা আমার ফেস্টিভ্যাল দেখতে চাও, যদি দুই লাখ সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি ফেস্টিভ্যাল করে দেবো। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।